নমস্কার বন্ধু, মাই পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি খুব সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, সাজনা পাতার শাক। এই শাকটা একটু অন্যরকমভাবে করেছি, তাহলে দেখে নিন আজ আমার খুব সহজ রেসিপিটা। কড়াইতে জল দিয়েছি পরিমাণ মতো, আর হাফ চামচ থেকে একটু কম পরিমাণে লবণ দিয়েছি, হাফ চামচ থেকে একটু কম পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে জল মিশিয়ে নেব হলুদ আর লবণের সঙ্গে। এবার জল যখন ফুটে উঠবে তারপর দিয়ে দেব সাজনা পাতা। সাজনা পাতাগুলি ভালো করে আমি ধুয়ে রেখেছি। সাজনা পাতাগুলি কাটা যায় না, সেই জন্য এইভাবেই দিতে হবে। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিলাম। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে সাজনা পাতাগুলি সিদ্ধ হয়ে যায় আর জলও শুকিয়ে যায়। জলটা কোনো অবস্থাতেই ফেললে চলবে না। এবার দেখুন সাজনা পাতাগুলি খুব নরম হয়ে গেছে। তারপরেও আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, যেটাকে আমরা খাবারের সোডা বলি। হাফ চামচ থেকে খুব অল্প পরিমাণে দিয়েছি বেকিং সোডা। এটা দিলে ভালো করে সাজনা পাতাগুলি একদম সিদ্ধ হয়ে যাবে। এবার এভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন জলও শুকিয়ে যাচ্ছে। এবার জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। কড়াইতে লেগে গেছে, তারপরেও কিন্তু পাতাগুলি খুব নরম হয়ে গেছে, পুড়ে যায়নি। এইভাবে এই অবস্থাতে নামিয়ে নেওয়া যায়। তারপরে এখানে দিয়েছি কড়াইতে আলু আর বেগুন দিয়ে ভাজবো। আলুগুলি দিয়ে লবণ আর হলুদ দিয়ে এক দুই মিনিট ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব বেগুন। বেগুনগুলিও আমি সেমভাবেই কেটেছি আলুর মতো। এবার বেগুনও লবণ আর হলুদ দিয়ে একসঙ্গে দিয়ে ভালো করে মিনিট তিন থেকে চার মিনিটের মতো রেখে তারপরে নামিয়ে নেব। এই অবস্থায় একটা ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা ঢাকা দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার আলু আর বেগুনগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এখানে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই পরিষ্কার করে আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি আন্দাজ মতো। এখানে আমি দুটি শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আপনারা আরও বেশিও দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। পাঁচফোড়ন দেব এখানে। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে, কালারটাও যখন চেঞ্জ হয়ে যাবে, তখনই এ অবস্থায় দিয়ে দেব হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচ দেব ধনে গুঁড়ো আর দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। সবগুলি মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে সিদ্ধ করে রাখা সাজনা পাতাগুলি দিয়ে দেব।
সাজনা পাতাগুলি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আলু বেগুন ভেজে রেখেছিলাম, ওই আলু বেগুন ভাজাও দিয়ে দেব। দিয়ে এখানে দুটি কাঁচা লঙ্কা দিয়েছি আমি। আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে আরও পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। দেখুন সাজনা পাতাগুলি খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভীষণ টেস্ট হয়েছে। সাজনা পাতার অনেক গুণ থাকে। সাজনা পাতা খেলে সাজনা পাতার বড়াও খাওয়া যায়, শাক খাওয়া যায়। খুব একটি উপকারী গুণের একটি পাতা। আশা করি আমার আজকে এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমার ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। সবাইকে ধন্যবাদ।